খাটো চিংড়ির নাটক বেশি রে।
ওরে কেমন
রুটি মারিস কে?
ঘুরে ভালোই তো রে।
আপনি খান কি, আপনি রুটি।
নাটক বেশি রে।
আমাদের মাঝে সর্বপ্রথম রুটি বানাবে এবং আমাদের সামনে আসবে, যার কথা না বললেই নয়, আমাদের আতিয়া।
আতিয়া
লে
এটা তুই দা লাগবে এরকম
তাহলে রুটি বানাবি?
বানাও।
এই রুটি আমি বারে
একটু করে গাইলা লাগবে।
আমার রুটি বানায় না দেখলে
আরে কেমন জানি
লাগে আমার না দেখিলে তোমারে,
দেখিলে তোমারে, তোমার লাইগা পাগল হইছি রে। বন্ধুরে তুই কি করলি?
করলি পুইরা পুইরা বানাইলি সালি।
এই অতটুক নিস তোর বাপের তা
কেমন করে রুটি বানায় রে, তোমরা দেখো রে
তোর বাপের তা
কেমন কইরা
কেমন করে রুটি বানায় রে।
গোল হয় না কে?
আতিয়া যখন রুটি বেলে গোল হয় না তবে, আতিয়া যখন রুটি বেলে গোল হয় না তবে, ওরে ফিরির উপর ময়দা থুইয়া কেমনে পিস্তাছে, বাড়ি খাইয়া সুজা
না মিলে বলে স্যান্ডেল তোলা ক ক মিলে হয় নাই, মিল নাই,
দেয় না কে?
হইতাছে, রুটি বাড়ি খাইয়া বেহা হইতাছে।
মিলে নাই। তুই ফেল, স্টপ।
আনতে
আর একটু আতিয়া বলো।
বাহ বাহ বাহ,
বলো বলো
চুপ কর, খালি ওর টোন বাজবি।
খালি উস্তাদের টিন বাজবি।
হ্যাঁ উইয়া
কিরা কইছে পারিনি দেখ।
ভালো তো পারে। এই আসতে লে, তোর বাপেরটা টেয়া দিয়ে কিনি নেই,
বাবলু তালিয়ে আইছে, বাবলু খা।
দেখছ বাপ একটা আনবেই।
গরুর দিবে, গরুর দিবে।
এ ফটকা
এ বাবা
জোড়া হালাইছে, ফিতে জোড়া গেছে।
এ বলে সংসার করবি।
ফিতে জোরে গেছে, শেষ শেষ
ফিতে ধরা গেছে, ফিতে ধরা গেছে।
ওর সোয়ামে বেলুন দিয়ে কষবি।
কিটা ও না খা মরবি।
শেষ।
বাবা বাবা,
টাইম দিল না কি লাগে।
এ জানালা কেটেছে রে,
বাবা সারাটা তালে আমার কাছে দে।
টুপি বানাইছে, টুপি।
দর্শক বন্ধুরা, আমাদের আতিয়া এই দেন বানাইছে, দেখা যায় আমার
এটা রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, তো আতিয়া।
রুটি বানাইছে, আতিয়ার রুটি এই যে হেনে
ওইটা সিসি ক্যামেরা।
ওই যে আমার মা মারবি না, এই কন্টেন্ট না দিও না, বাইরে মার খাওয়া লাগবে।
আতিয়া। আচ্ছা রাজীব কাট, গান খেললে লেবো না পরে লেবো?
এই এই কন্টেন্ট দিচ্ছ কেন? বিয়ে ভেঙে যাবে, মেয়ে রুটি
এবার না না
পরে আছেন না। তো এবার আমাদের মাঝে
মামা
এবার আমাদের মাঝে খেলতে আসবে এবং রুটি বলবে আসবে আমাদের হচ্ছে বিটল।
বলবি। বাহ
আমি
এই 8 টাকার ভুল আছে একটা।
শুনছি যে সে দুই বিয়ে করার পরে বাড়ির সব কাম তারই করা লাগে, রুটিতে শুরু করে
হ্যাঁ,
আগের বার অল্প করে
অভ্যেস আছে। দেখা যায় বিটল কি করে, শুরু করো।
আতিয়া দুই হাত দিয়ে আটা আবার লাইনলো।
বাহ,
ওইটা স্বাদ হয় বেশি বুঝিস নি।
কে রে, ভালোই তো রে, এটা মেয়ে ছাড়াই মতো।
ও
সোনার গামছা বাতাসে
ঘুরে যাইয়া দেখি রঙের মেলা জানালা খুইলা দেখি দুধ আর কলা, পাগল করেছে আমায় রংপুরের সেরা।
পাগল বানাইছে আমায় রংপুরে।
না না না, এরা কোন পালে যায় রুটি কে রে?
আরো আছে।
এ তোকে ময়দা আমরা করে পাবো না।
হাট বয় ফুটবলের সরে হাল কেন সাইরা দিয়া মই কান্দরে আইলো রে সারার গামছা বাতাসে।
ওরে
আহা, না না ভালো গোল করো অমন।
আইলো রে সেরার গামছা বাতাসে ওরে।
আরে বুইড়ার গামছা বাতাসে ওরে না না
সময় শেষ। না না সময় শেষ।
বা মধ্যে দি
ভালোই হয়েছে বুঝছো, মনে হয় এনতে ট্রেন গেছে।
না মেলাটুক ভালোই হয়েছে।
মেলা তো
না বোঝা গেল যে সে দুই বিয়ে করার পরে এখন একটু উন্নতি হচ্ছে, দায়িত্ব বাড়িছে।
দায়িত্ব বাড়িছে তার, বানা খাওয়াইন লাগে।
এটা হচ্ছে বিটলের। দর্শক বন্ধুরা, এবার আমাদের মাঝে রুটি বলতে আসবে যার এতক্ষণ মুহে চাটাম দেখলাম আশা, দেখ কিরম পারে। লে আশা, আপনি গান সরি রুটি বলেন।
না ও পারে।
গেলাম।
ও সুজন সখী
হ্যাঁ মোট গায়ে দে।
না না, খাটো চেংড়ির নাটক বেশি গান কও।
রে, খাটো চিংড়ির নাটক বেশি, চিংড়ির
লম্বা চিংড়ি
আরে
খাটো চিংড়ির
খাটো চিংড়ির নাটক বেশি রে, খাটো চিংড়ির নাটক বেশি, লম্বা চিংড়ি ঝগড়ি রে।
আরে
খাটো চিংড়ির নাটক বেশি রে, ঝগড়া করে শরী নন্দের সাথে রে।
ওরে কোমর বাঙ্গি ওরে খাটো বাগি
খাটো চিংড়ির নাটক বেশি রে।
তোর কোমর ওরে চোখের জলে মায়া কানে কেন দিয়া
রুটি মারিস কে?
ঘুরে ভালোই তো রে।
রে।
আপনি খান কি, আপনি রুটি।
ওরে খাটো চিংড়ির নাটক বেশি রে,
চিংড়ির নাটক বেশি রে,
বাহ
ওরে রুটির উপর তুফান তুলে
আন্টি হাসতিছে।
খাটো চিংড়ির নাটক বেশি রে।
আটা দেন ময়দা দেন
এ দাও এ দাও
রুটি না বানাইলে পারা বিয়া তোর দিমু না রে, খাটো চিংড়ির রুটি ভালো রে।
বাহ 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 বাহ,
হয়েছে, দাঁড়ান ম্যাডাম।
লম্বা চিংড়ি রে
হয় নাই, আমার কাছে টাইম আছে, আমি পাওয়া দেবো না। টাইম শেষ। বেলতল।
ভালো হয়েছে। বাহ বাহ বাহ,
ওরে আল্লাহ,
ভাই নাইছে।
সুন্দর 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 সুন্দর।
ওর স্বামীও দুটি চুমু বেশি খাবি ভাই।
হ্যাঁ লম্বা হারিস না তো, লম্বা যাবে নি।
ওর লম্বা
হ্যাঁ
টাইনি টাইনি
যাই
হ্যাঁ, এটার তো বিয়ে হওয়ার সম্ভাবনা আছে।
আছে ওস্তাদ, ঠিক লেন। আমারে আশা ভালো রুটি বানাইছে, আশা যাওয়ার সময় বাড়তে যাই। এবার আমাদের মাঝে রুটি বানাবে ইমন।
ভাই ভাই
আমরা গত একদিন ভিডিওতে দেখছি ইমন রুটি বানাতে পারে, তার মানে ইমন ভালো রুটি বানায়।
এই আমাক দিয়ে যাইতে মারিস নে,
এমন রুটি বানাবে আমার সাদিয়া দেখবি, ধরো।
এটা কোনো কথা হইলো আগে তাতে লাগছে।
হ্যাঁ আমাদের ছাড়িয়ে
সাদিয়া ভাবির জন্য একটা জোরে তালি হয়ে যাক।
কতটুকু
ভাবি খাওয়াইনি দেখছে, পিঠে বানা খাওয়াইছে দেখছি
উদা
ভাপা পিঠি,
ভাইয়া।
উদা বাবা বেটে ছিল
ভাপা পিঠি, ভাপা পিঠা ছিল।
হ্যাঁ, কয় জান তুমি কি করো?
খাসতে দুই হাত
না এ
ভাই ভাই
হোটেলে পুরি বানানো অভ্যেস আছে।
ভাই, ভিডিওর মধ্যে দেখছি আইসা ইমন রুটি বানাচ্ছে, সাথে এসে বলছে জান তুমি কি
এ ভাই গোল হরবে দে।
এ কল করবি দে তো।
যারে যা চিঠি
কে
যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি, যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর
সমানটা পাইলে কালকে রুটি হবো তু।
সোনা বন্ধুর
নামে রে,
চিঠি
এ জিভে বাই করলু কে?
সবচাইতে ভালো।
কেতে
যা বানাইছি সবাই খাবো, চুপ করে থাক।
ঘুম আসে না একলা বিছানাতে।
গুলাম খালি খাবি না, খাইস না খাবি।
যারে যা চিঠি
গোলায় না কে?
এই ঘুরো বেলন ঘুরো, ও বেলো, আরে এইটা ঘুরিস কে?
সোনা বন্ধুর নামে রে।
চুপ কর।
ও দেবা বানাই তোর কি তাতে?
এ ভালো করবে না,
রুটি না করলো ফিরে তো ঘুরে পারে, আমি তাই ভাই
ওই পালে ধাক্কা দে, ওই পালে ধাক্কা দে।
গুড়িয়া গুড়িয়া
হ্যাঁ গুড।
তারা পিটিয়া, তারা পিটিয়া দে ঈশ্বর আমি, এটা তারা পিটিয়া।
হচ্ছে না।
এই দেখ কি হইলো রে,
দিস রে হারাম খোর।
আমার রুটি হবে স্পেশাল, আমি আগে কইছিলাম।
টাইম শেষ।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ
ও বানাইতো ওর গেদার গেঞ্জি। এ ভাই এই পাশে দেখ কি। আচ্ছা এবার এবার আমাদের মাঝে রুটি বানাবে হচ্ছে রিয়া মনে।
স্পেশাল রুটি ভাই খা।
দেখা যাক রিয়া কত সুন্দর
রুটি না করলে ফিরে তো ঘুরবি।
না, আমি রুটি বানাতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা দেখা যায়।
দেখি
আমাকে প্যাকেট ধরে ডাইলে বেঁচে
কবে খেলা ঘরে খেলে সব নতুন খেলা, কবে খেলা ঘরে খেলে সব নতুন খেলা, জানি না কার রুটি কেমন দেখে হবে রে, বানাইয়াছে
এনে কালাই
আমার জন্য মুটটুকে।
রুটি গুনি।
আমার গানের মালায় আমি
আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান, মালাই ফুলে জড়িয়ে আছে, মালাই ফুলে জড়িয়ে আছে, করুণ অভিমান মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। চোখে
ভালো তো বাদে
ওয়া ওয়া হয়েছে হয়েছে লে।
আমার গানের মালায় আমি করব কারে দান, আমার হাতের রুটি আমি
গেল।
আল্লাহ
আমাকে আর একবার সুযোগ দেওয়া যায়?
আরে
টাইম শেষ। বাহ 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 বাহ,
রুটির মধ্যে কি দাউদ হইছে?
না উস্তাদ
সুন্দর রুটি বানাইছে রিয়ামণি। সবাই একটা তালি দেওয়ার জন্য।
বাহ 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 বাহ।
দেখছেন মধ্যে রুটি আর হয়েছে আর কি খাই।
কইছিলাম বাংলাদেশের মানচিত্র বিনা তাই হইছে।
দেই দেই দেই, ওরে বাবা, মধ্যে তো দেখতেছি ভিআইপি।
তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগছে?
দাঁড়াও দাঁড়াও,
কি
লামিয়া কেমন বানা খাওয়া দেখাও।
আমিও বানাই, নও পারে না।
ওই তো আয়
ওই শিখে যা, এটা শিখে যা।
রুটি বানানো
আমি আমার খুশি হবিনি।
শিখে যায়।
এবার কিন্তু বানাবে বিপ্লব, আমরা দেখি কিভাবে বানায়।
তোর লাগে মুত আছে একবারে চাপড়া বানা। রুটি না বানালি চাপড়া বানা খান।
বানাবোই তো হয়েছে না, এটুকু নাকি মুট লেবো, মুট দিয়ে বানাবো।
মুটলে মুটলে হ্যাঁ হ্যাঁ বড় রুটি বানাবো আমি।
দুইজনের তা হওয়া লাগবে নি তো।
দুইজনের তালা ভাই, আমি পারে আলাদা লিজা লাগলা। আচ্ছা যা
জ্বালাইয়া গেলি,
প্রাণে কোকিলা রে, আমায় এত রাতে কেন ডাক দিলি?
কি ভাই,
আমায় এত রাতে কেন ডাক দিলি?
ঠিক আছে গুড। হ্যাঁ হচ্ছে,
প্রাণে কোকিলা রে,
হ্যাঁ হচ্ছে। ময়দালে ময়দালে কেন
হাত পা নষ্ট করো না।
এত রাতে
হাতে কেন ডাক দিলি?
ময়দালে ময়দালে
প্রাণে
এ মামা রে,
কেন ডাক দিলি?
তন্দুর রুটি,
সাবাস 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 সাবাস।
ফিরে আর আলাইলু ভাই,
যুদ্ধ করতেছ নাকি রে?
না মামা রুটি ও যে বন রুটি না কি জানি কয় বড় তা।
ওর রুটির তলে ফিরে আর আলাইছে জানে।
না, ওটা পাকিস্তানি রুটি।
বান রুটি
না পাকিস্তানি রুটি এরকম।
বম রুটি, তন্দুর রুটি,
হ্যাঁ, বড় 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 বড়।
আর তন্দু বানাইছিল, তন্দু রুটি বানাইছে।
বাপ রে,
হ্যাঁ
তন্দুর।
তারপর কোন নিলি আসে আবার এটা নিলি আয়।
বিপ্লব, তোমার টাইম কিন্তু শেষ।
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 এবার দেখাও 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 দেখাও।
রাতে কেন ডাক ও লামি আর
<laughs>
যদিও বানাইছে,
ওর বর কটি বানাইছে,
এই
যদি একটা
ভাই সুন্দর হয়েছিল, তেরা হয়ে দিছে ভাই।
না যদি একটা ফুটবলের স্টেডিয়াম হয়েছিল, কিন্তু মাঝখানে পারমাণবিক বোম পড়ছে।
ওস্তাদ আপনি একটু সামনে আসেন,
কমেন্টে বলে দিবে দর্শক।
দেখেন তো কার রুটি বানানো কতটুক খারাপ হলো।
কত খারাপ হলো।
গায়ে দে উস্তাদ, ওদের লাল পড়ে না, ও ছাওয়ালের গলার মধ্যে দিয়ে থুয়ে এনে লাল পড়বে।
প্রিয় দর্শক, অনেক হাসলাম রুটি বানানো দেখে।
লালু
এই যে ওস্তাদ,
তো আজকের বিজয়
দাঁড়ান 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 দাঁড়ান,
Mask, face mask.
বাবা জিভে বাইরে দেখা দাও, জিভে দেখা দাও।
প্ল্যান কোন
প্রিয় দর্শক,
রুটিটা জান শেষ করে এলা লুর কি জান নাই রে।
প্রচুর হাসলাম।
একই সিঁড়ি যায়।
তো সুপ্রিয় দর্শক, আজকের এই রুটি বানানোর প্রতিযোগিতায় প্রথম স্থান লাভ করেছে আশামণি, আর দ্বিতীয় স্থানে লাভ করেছে রিয়ামণি।
বাবা
বাবা সুন্দর।
বাহ বাবা।
তো রিয়ার যদি মধ্যে মাঝখানটা এটা না হয়তো রিয়াই কিন্তু বিজয়ী হয়ে যেত।
আমি কয় নাম্বার?
ওস্তাদ, আমি কয় নাম্বার?
আমারটা গোল হইছে বেশি।
আমি কয় নাম্বার?
তোমাদের তোমাদের কোনো নাম্বার দেওয়া যাচ্ছে।
আমি কয় নাম্বার? তুমি আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। তুমি আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায়। তুই যাবো, তুই যাবো।
নিচে জাল দে।
তোমায় ভালোবাসি।
দাও।
তুমি গেছো বিদেশে আমায় রাইখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমায় রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটাই, চইলাই আইসো বাড়ি আমার টাকার দরকার নাই, আরে চইলাই আইসো বাড়ি আমার টাকার দরকার নাই। একলা রাইখা গেছে তোমার ময়না, কেউ আমার সাথে কথা কয় না, ও বুইরা একলা রাইখা গেছে তোমার ময়না, কেউ আমার সাথে কথা কয় না, কথা কইতে গেলে সবাই মুখ ঘুরাইয়া নেয়, চইলাই আইসো বাড়ি আমার টাকার দরকার নাই, আরে চইলাই আইসো বাড়ি আমার টাকার দরকার নাই।
সাহালের মালায় বড় জালা রে, সাহালের মালায় বড় জালা রে, মালা রাখবো না, ও মালা রাখবো না রে, ও মালা রাখবো না, ও মালা রাখবো না রে। আমি টাকা চাই না, পয়সা চাই না রে, ওই আমি টাকা চাই না, পয়সা চাই না রে, আমি চাই শুধু তো মারে রে, আমি চাই শুধু তো মারে রে, মালা রাখবো না, ও মালা রাখবো না রে।
ধরলাম না শুইলাম না কলঙ্ক বদনাম, তুচ্ছতা ছিল শুধু পাইলাম অবিরাম। ধরলাম না শুইলাম না কলঙ্ক বদনাম। তুচ্ছতা ছিল শুধু পাইলাম অবিরাম মামা, তবু মনে রে বুঝ দিয়া লাইতাম থাকতাম যদি একসঙ্গে, তবু মনে রে বুঝ দিয়া লাইতাম থাকতাম যদি একসঙ্গে। তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ।
ওরে না, এ শালা আমি গম ভাঙাবো, রুটি খাবো।
রুটি খাবো?
ও পাটারি কোনে পাবো?
হ্যাঁ, পাটারি আছে আমার কাছে।
আছে?
হ্যাঁ।
আমি গম ভাঙাবো, রুটি খাবো, পাটারি কোথায় পাবো? কি গরম রে, ভাঙাবো
রুটি খাবো
না, সাবধানে।
কোথায় পাবো?
আরে গরম রে, শালা টাকের উপর রুটি পাইছি সেই।
এই 81 ভোল্টেজ।
হ্যাঁ, গেলি ফেরত চলে আসো। হ্যাঁ,
ভাঙাবো,
আরে রুটি খাবো, পাটারি কোনে পাবো?